দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যে চলছে কাঁটে টক্কর। প্রতিটি রাজনৈতিক দলই নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে গণদেবতাকে নিজেদের দলের দিকে টেনে আনার জন্য এবং একে অপরের বিরুদ্ধে চলছে তীব্র কাদা ছোড়াছুড়ি, তীব্র ব্যক্তিগত আক্রমণ এবং রাজনৈতিক আক্রমণ। একে অপরের বিরুদ্ধে এই রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে মন্তব্য ইতিমধ্যেই রাজ্যে চর্চার বিষয় হয়ে উঠেছে তা হলো রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম সঙ্গী তিপ্রামথা দলের সুপ্রিমো তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাম্প্রতিককালের একটি বক্তব্য। কি বলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যাকে কেন্দ্র করে সারা যে ব্যাপক চর্চা হচ্ছে, গুঞ্জন সৃষ্টি হচ্ছে। সারা যে গুঞ্জন সৃষ্টির পেছনে যে বক্তব্য রয়েছে সেই বক্তব্য কোন রাজনৈতিক দলের উদ্দেশ্যে কিংবা কোনো ব্যক্তির উদ্দেশ্যে কি করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন?
See, B J P has a washing machine. Anyone who uh, they who they think is tainted and who has something, they enter the B J P and they become clean the next day.
B J P ने एक वॉशिंग मशीन बनाया है, जो भी नेता को वो वॉशिंग मशीन में डाल दो, धुल जाता है और एकदम ठीक हो जाता है। वो पताल कन्या है।